কি অবস্থা মনা বাবুরা, হাউন আঙ্কেলে যেভাবে বাপলে চলাফেরা করতো, আমি তো মনে করছি একে ফোরটি সেভেন, অন্ত দেই খেলনার পিস্তলে না। কি দেখলাম এটা বাবুরে। কিন্তু আমি দুঃখের বিষয় প্রতিবাদ জানাইতেছি, ভিডিওর কোয়ালিটি ভালো না। আমি প্রতিবাদ জানাই, ভিডিওর কোয়ালিটি আরও উন্নত হওয়ার দরকার ছিল। আর বেচারা আসলে কি ভিডিও কোয়ালিটি আরও উন্নত হইব, আল্লাহর হস্তি হাঁস জিবি ইন্টারনেট আর কেমনে ভালো হইব, আল্লাহর হস্তি কইছেন, আল্লাহর হস্তি আলকাত্রও ভালা। এই কারণে বাংলাদেশের মানুষরা হাঁস জিবি ইন্টারনেট আল্লাহর হস্তে দিছে এই ভিডিওটা দেখার জন্য। আজ যা বুঝছি মনা, হ্যাঁ তোঙ্গরে বাংলাদেশের তোঙ্গরে হাঁস জিবি এই কারণে দিছে ভিডিওগন সানাল্লাই। হাউন আঙ্কলের ভিডিও, হাউন আঙ্কেলের একে ফোরটি সেভেন দেখার জন্য না, একে ফোরটি সেভেন নত খেলনার পিস্তল, হাউন আঙ্কেলের খেলনার পিস্তল দেখার জন্য তোঙ্গরে হাঁস জিবি দিছে। হলক ভাইয়া, হলক ভাইয়া তোঙ্গর উপর কত মায়া দেখছো, হাঁস জিবি দিছে তোঙ্গরে একে ফোরটি না হাউন আঙ্কেলের খেলনার পিস্তল দেখার জন্য। বাবুরে হাউন আঙ্কেলের যেভাবে মানে পোস্ট পাস লই চলতো, যেভাবে বাপসাপ লই চলতো, বাবুরে আয় তো মনে করছে একে ফোরটি সেভেন, কিন্তু করে অন্ত দেই হলো আইনের খেলনার পিস্তলে না। আহ আর মনা, কোনায় বাত্তি কোনায় তার, খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে, স্যাংনে বেড়ার বন্দুক কাঁদে, কতন এরকম হয়েছে। যাই হোক, মোটামুটি বেচারা আসলে মানুষের উপকার করছে বাতের হোটেলটা দিই, কিন্তু তোমরা তো বেচারার উপকারটা নাম মানে মনে রাখতে পারো না, তোমরা বেচারার আবাসিক হোটেল বানা দিছে। কেমনি কি রে মনা, ইয়াল্লাই তো ক কি রে, দেশে ফেসবুক চলে না, শুধু ইমু চলে, ইমু চলে, ইমু কিনলে চলে, একে ফোরটি সেভেন থানলা ইমু চলে, আমি তো বুঝি না। এবার বুঝছেনি মনা এই দেশে ইমুটা কি কারণে চলে। এই হাউন আঙ্কেলের মতো এরকম একে ফোরটি সেভেন দেখাইবো, ইমুর মধ্যে ফ্রিল্যান্সিং করব। যাই হোক, মোটামুটি ভিডিওর কোয়ালিটি আর একটু সুন্দর হইলে ভালো হইতো। তবে হাউন আঙ্কেলে বুঝি আর ন, যদি বুঝি আইতো তাহলে মনে হয় আইফোন দিয়ে ভিডিও করতো বেচারা। এন বেচারা বুঝি আর ন, এইভাবে দেন হাফ জিবি ইন্টারনেট দিয়ে বেচারার ভিডিওটা ভাইরাল করে দিব। বেচারা আসলে বুঝি আর না, বেচারার কোনো দোষ নাই, সব দোষ তঙ্গ। বেচারা এইভাবে একটা বাতের হোটেল বানাইছে তঙ্গরে নিই দুপুরবেলা লাঞ্চ মাঞ্চ করা, তোমরা বেচারারে এইভাবে আবাসিক হোটেলটা বানা দিলে, বেচারা বাতের হোটেলে তোমরা আবাসিক হোটেল বানাইলে। আহ দুঃখ কার কাছে বেচারার, এই দুঃখ কার কাছে বেচারা কইব, কার কাছে কইবে এই দুঃখটা? আহারে মনা। তবে আর একটা কিছু মাথার ধরে না বাবুরে, আই তো মনে করছি একে ফোরটি সেভেন অন দে বেচারার এটা খেলনার পিস্তলে না। হ্যাঁ মনা, আহারে এই আরই অবস্থা বাংলাদেশের। কেন আল্লাহর রাস্তা হাঁস দিবি দি তঙ্গরে এগিন দেখায় না লাগে। হ্যাঁ আর মাথায় ধরে না ভাই, আইসাম না কাইনজাম, এই আল্লাহর রাস্তা হাঁস দিবি তোমরা এইসব ভিডিও দেখানোর জন্য তোমরা দিছে কেন মনা। যাই হোক, ভিডিওর কোয়ালিটি আরো ভালো হইলে আর মনে আরো সুন্দর হইতো, ভিডিওর কোয়ালিটি ভালো না।
কি আর হা ফ্রি ফ্রি হাজিবি আর কতই ভালো হবে বুঝুন না, আল্লাহর হস্তি আলকাতরে বালা। আহারে আরে হাউন আঙ্কেল কিনলে তুই, হ্যাঁ হাউন আঙ্কেল কাল্লাই করলে জীবনটা দিয়া লাই যায় দেশের মানুষের লাই, ভাতের হোটেল দিলে। দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়। হারুন আঙ্কেলের এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটা খুব অন্যায় হয়েছে হারুন আঙ্কেলের লগে, হাউন আঙ্কেলের লগে, হাউন হাউন আঙ্কেলের লগে এটা খুবই অন্যায় হয়েছে, খুবই অন্যায় হয়েছে, যার কোনো তুলনাই নাই। হাউন আঙ্কেলের লগে এটা খুব অন্যায় হয়েছে, এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, প্রতিবাদ জানাই। এটার বিচার করবো ফলক ভাই, এটার বিচার করবো হলক ভাই, কারণ হলক ভাই এভাবে সোশ্যাল মিডিয়াতে বেচারার এটা একটা কি করতাম, যাক মনা করার কিছু নাই। কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে স্যাংনে বেড়ার বন্দুক কাঁদে। হাউন আঙ্কেলের এভাবে হয়েছে, আমি তো মনে করছি একে ফোরটি সেভেন অন্ত দিয়ে আইরে কি আরে দেখলাম এটা পোলাইনে খেলনার পিস্তলে না। আহারে মনা।